নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় শুরু করছি mojaru প্রাক প্রাথমিক শ্রেণী অর্থাৎ শিশু শ্রেণী। গতকালকে আমি আঠাশ পৃষ্ঠা এবং উনত্রিশ পৃষ্ঠার পাঠদান করেছি। এই পাঠদানটি রেডি করতে গিয়ে বেশ কিছু পেপার কাটিং ছবি সংগ্রহ করে এই পাঠদানটি করেছিলাম। কালকে অনেকগুলো ছবি একসাথে দিয়ে পাঠদানটা করেছিলাম। আজকে যেহেতু একই ধরনের কাজ, অর্থাৎ দুটি ছবির মধ্যে মিল অমিল খোঁজা, যেমন এখানে রয়েছে তিনটি চারটি পাখি, এখানে রয়েছে তিনটি পাখি, এইভাবে মিল অমিল খোঁজার চেষ্টা করা, সেই মিল অমিল খোঁজার মধ্য দিয়ে আমরা ছাত্রছাত্রীদেরকে আনন্দ যেমনভাবে দেব, ঠিক তেমনিভাবে তাদেরকে আরো বেশি করে আনন্দ দেওয়ার জন্য কালকের সেই পেপার কাটিংগুলো দিয়েই আমি আরো একবার ছাত্রছাত্রীদেরকে মিল অমিল খোঁজানোর চেষ্টা করছি। এ পাশে কি আছে, এ পাশে কি নেই? এ পাশে ময়ূর আছে, ও পাশে ময়ূর নেই। এ পাশে কি আছে? এ পাশে জলের গ্লাস আছে, এ পাশে জলের গ্লাস নেই। এইদিকে কি আছে? না বক আছে, ওদিকে বক নেই। এদিকেও বক আছে, ওদিকেও বক আছে। এদিকে দুটো পেন্সিল আছে, কিন্তু ওদিকে কোনো পেন্সিল নেই। এইভাবে এলোমেলো করে একটু একটু করে বাড়াতে হবে। কালকে একসঙ্গে অনেকগুলো দিয়েছিলাম, আর আজকে একটু অন্যরকম করে চিন্তা ভাবনাটা দিচ্ছি যে কম কম করে, প্রথমে কম কম করে দিয়ে আইটেমটাকে বাড়াতে হবে। এদিকে খরগোশ আছে, এদিকে খরগোশ নেই। এদিকে গাছ আছে, এদিকে গাছ নেই। এদিকে বেড়াল আছে, ওদিকে বেড়াল নেই। এদিকে বাঘ আছে, ওদিকে বাঘ নেই। ওদিকে কলসি আছে। এইবারে কিছুটা দেওয়ার পর আবার আর কাউকে ডেকে বলবো, দেখো এদিকে কি আছে কি নেই। বক এখানেও আছে, বক এখানেও আছে। এখানে বেড়াল আছে, ওখানে বাঘ আছে। এখানে দুটো পেন্সিল আছে, এখানে একটাও পেন্সিল নেই। এখানে কড়াই আছে, এপাশে কড়াই নেই। এপাশে চাবি আছে, ওপাশে চাবি নেই। এপাশে উনুন আছে, ওপাশে উনুন নেই। এদিকে বালতি আছে, এদিকে বালতি নেই।
এদিকে মাকড়সা আছে এক নম্বর ছবিতে, ওদিকে মাকড়সা নেই। এদিকে চাবিতালা আছে, ওদিকে চাবিতালা নেই। এদিকে মুখোশ আছে, এদিকে মুখোশ নেই। এদিকে বরফ আছে, ওদিকে বরফ নাই। এদিকে নারকেল আছে, এদিকে নারকেল নেই। এদিকে গাছ আছে, এদিকে আরো একটা গাছ দিয়ে দিলাম, তাহলে দুই দিকেই গাছ আছে, মিল এবং অমিল। এদিকে হাঁস বাচ্চা আছে, এদিকেও হাঁস বাচ্চা আছে, বা দুটো হাঁসকে একই সঙ্গে বসিয়ে দিয়ে যে এদিকে দুটো হাঁস আছে, এদিকে দুটো হাঁস নেই। এদিকে নারকেল আছে, এদিকে নারকেল নেই। এইভাবে সাজানোর পরে আমরা কি করব, খেলাটাকে শেষ করব। এটা হচ্ছে মৌসুমি লেবু বা পেয়ারা, পেয়ারা আছে, ওদিকে পেয়ারা নেই। এই পড়াটাকে এইভাবে তাদের কাছে আনন্দ করে তুলব। তারপর ধীরে ধীরে আমি পরের পড়ায় যাচ্ছি। আচ্ছা বলো তো, এখানের মধ্যে কোন কোন জিনিসটি খাওয়ার জিনিস, কোনটি খাওয়ার জিনিস নয়? আচ্ছা বলো, এই নারকেল কি খাওয়া যায়? নারকেল খাওয়া যায়? জোরে হ্যাঁ না বলতে হবে। আচ্ছা, এটা পেয়ারা, পেয়ারা খাওয়া যায়? পেয়ারা খাওয়া যায়। আর কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায় না সেটা এই ছবির জিনিসের মাধ্যমে যেমন ভাবে বোঝাবো ঠিক তেমনি হবে। আমি কি করেছি, পরের পৃষ্ঠার জন্য এই যে খাওয়া যায় এবং খাওয়া যায় না, খাওয়ার জিনিস দেখে চেনা, খাবার জিনিস খেয়ে চেনা, কাঁচা খাওয়া যায় না রান্না করে খাওয়া যায়। এখানে রুটি আছে, ভাত আছে, আম আছে, ডিম আছে, এখানে সবজি আছে, এখানে দুধের গ্লাস আছে, হুম আম আছে, হ্যাঁ কলা আছে, মাছ আছে, মাংস আছে, ডাল আছে। হুম এইভাবে ছবির পাশাপাশি তাদেরকে আমরা সত্যি সত্যি জিনিসও সংগ্রহ করে দেখাতে পারি। কিরকম? এটা কি? না এটা বিস্কুট। এটা কি? না চঙা ভাজা, ছেলেদের বাচ্চাদের অত্যন্ত প্রিয়। এটা কি? চকলেট। এটা কি? মুড়ি। আচ্ছা, হয়ে গেল। এরপরে আরো কত কিছু খাবার, এই এতগুলো খাবার দেখানোর প্রয়োজনীয়তা কি আছে? এতগুলো খাবার দেখানোর প্রয়োজনীয়তা হচ্ছে এইগুলো দেখবে এবং এইগুলোর বানানগুলো শিখবে, তবে গিয়েই তারা। আচ্ছা, এটা কি? ঘুগনি। কেউ আবার লোভ দিও না। এটা কি? পরেটা। এটা কি? শুয়াপোকা বিস্কুট। এটা কি? চানাচুর। এটা কি? খই। এটা কি? বাদাম ভাজা। এটা কি? খেজুর গুড় কুল, খেজুর কুল। এইভাবে আমরা একটা একটা জিনিস দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে তাদের বানানগুলো শেখানোর চেষ্টা। এটা কি না আম, এটা কি না কলা, এইভাবে আমরা আম, কলা, বিভিন্ন রকম খাওয়ার জিনিস দেখাবো। এরপর এখানে কিন্তু যেটা দেওয়া নেই সেটা খাওয়ার জিনিস নয়, এরকম কিছু জিনিসের সঙ্গে তাদের পরিচিতি ঘটাবো। তারপর এখন প্রথমে দেখালাম সব খাওয়ার জিনিস, তারপরে সব খাওয়ার জিনিস নয়, তারপর এলোমেলো করে একবার খাওয়ার জিনিস তো একবার খাওয়ার জিনিস নয়। এটা কি চুন, খাওয়া যায় না। এটা কি আঠা, খাওয়া যায় না। এটা কি পাউডার, খাওয়া যায় না। এটা কি ব্রাশ, খাওয়া যায় না। এটা কি বাঁশি, খাওয়া যায় না। মাঝে মাঝে সময় পেলে আমি একটু বাঁশি বাজানোর চেষ্টা করি। এটা কি শুকনো গাছের ডাল, এটা খাওয়া যায় না। এটা কি কলগেট, এটা খাওয়ার প্রয়োজন নেই, অনেকে বাচ্চারা খেয়ে ফেলে কিন্তু এটা খাওয়ার জিনিস নয়। এটা কি কাঁচি, এই ছবিগুলো কাটার জন্য এই কাঁচিটা খুব কাজে লাগে। এটা কি না নারকেল তেল, এটা কি পাথরের টুকরো, এটা কি চিরুনি, এটা কি চক চক, এটা কি ঘুঁটের ছাই, এটা কি টাইল ভাঙা, এটা কি ইট ভাঙা, এটা কি স্টোন চিপ ভাঙা। এইভাবে আমরা এক এক রকম বারে। এটা কি বালি। এরপরে কি করব না, একবার খাওয়ার জিনিস দেখাবো, একবার খাওয়ার, নিজেরা চিনতে পারবে। আচ্ছা বলো তো বর্ষা, এটা কি খাওয়ার জিনিস না খাওয়ার জিনিস নয়? খাওয়ার জিনিস নয়। আচ্ছা এটা কি খাওয়ার জিনিস না খাওয়ার জিনিস? ঘুগনি খাওয়ার জিনিস না খাওয়ার জিনিস নয়? খাওয়ার জিনিস। তাহলে এরকম উল্টো পাল্টা করে প্রথমে পরপর করে দেখাবো, তারপর উল্টো পাল্টা করে দেখাবো কোনটা খাওয়ার জিনিস।